আচ্ছা মা, বলো তো, তোমার মা স্পেশালি তোমাকে বলেছিল যে বিয়ের সময় লাল ড্রেস পরতে, লাল শাড়ি পরিয়েছিল, তোমার মাই বলেছিল তো কেন তোমাকে লালই কেন পরিয়েছিল?
হুম। হ্যাঁ, লাল, হ্যাঁ লাল শাড়ি পরতে। লাল পরলে নতুন বউরা লালই পরে, লাল পরলে সুন্দর লাগে। লাল নতুন বউদের লাল পরাটা বেশি, মানে বেশি মনে ফুটে ওঠে যে বিয়ে বিয়ে নতুন হয়েছে।
তো কেন? তো হলুদ সবুজ এগুলো পরলেও তো ভালোই লাগবে লাল বউকে, লাল বউকে না মানে বউকে আর কি।
না না, লাল পরলে বেশি ফোটে, মানে নতুন নতুন বিয়ে হয়েছে একটা, মানে ফিল লাল পরলে।
হ্যাঁ, আরে হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আসল ব্যাপারটা হচ্ছে যে দেখো, লাল পরলে তো ভালো লাগে, কিন্তু সবুজ হলুদ পরলেও তো ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ।
হুম, তাহলে সেটা কেন পরেনি জানো কি তুমি? তোমার মা নিজে থাকতে তোমাকে লাল পরিয়েছে, মানে তোমার মাও জানতো তুমি যে কত ডেঞ্জারাস জিনিস।
না, আমি কি করে জানবো? হ্যাঁ, এটা বলার জন্য এনেছিস আমাকে? এইটা বলার জন্যে?
আমার মায়ের মাও জানতো যে আমার মা কত ডেঞ্জারাস জিনিস। আমার বাবার কাছে একটা।